আগামী জাতীয় সংসদ নির্বাচনে আমি একজন স্বতন্ত্র প্রার্থী। আমি দোয়ারার মানুষ, আমি দোয়ারার মানুষের সাথে আমার চলাফেরা দীর্ঘদিন ধরে আমি দেখতে পাচ্ছি যে দোয়ারার যোগাযোগ ব্যবস্থা খুবই খারাপ, চলাফেরা আমাদের অনেক ক্ষতি হচ্ছে, অনেক কষ্ট হচ্ছে। তার পাশাপাশি বেকারত্ব, তারপরেও হসপিটাল গেলে ডাক্তার নাই, নার্স নাই, এই যেটা অসুবিধাটা মানুষের, এগুলো শোনার কেউ নাই। যা কিছু হয়েছে অতীতে, দলীয়করণ হয়েছে সব কিছু, দলের মানুষদেরকে সুযোগ সুবিধা দেওয়া হয়েছে। আমি স্বতন্ত্র প্রার্থী হিসাবে আমার কোনো বাহিনী নাই, জনগণের প্রতিনিধি হিসাবে আমি কাজ করতে চাই। প্রথমত যোগাযোগ ব্যবস্থাটাকে আমি ইমপ্রুভ করবো ডেফিনেটলি। তারপরে হচ্ছে যে স্বাস্থ্য সেবা, মানুষের মৌলিক অধিকার যেন সে পায় হসপিটাল গেলে, যাতে সে চিকিৎসা পায়, ডাক্তার পায়, নার্স পায়। তারপরে হচ্ছে বেকারত্ব। এই দোয়ারার ঘেঁষ দিয়ে ছাতকে অনেক ফ্যাক্টরি চলতেছে, কিন্তু আমার দৃষ্টিতে দুইটা হোক, তিনটা না হোক, একটা ফ্যাক্টরি হওয়া উচিত, যাতে এই দোয়ারার মানুষের কর্মসংস্থান হয়, যাতে বেকারত্ব দূরীকরণ হয়। আমি দায়িত্বগুলো আমানত হিসাবে নিব ইনশাল্লাহ। ব্যক্তিগত উদ্যোগে যতটুকু করার আমি করে যাচ্ছি, করব। এবং আগামীতে যদি আমাকে এই সুযোগটা দেওয়া হয়, দায়িত্বটা আমি আমানত হিসেবে নিব এবং আপনাদের অধিকার আমি পৌঁছে দিব। আপনাদের অধিকারের কথা আমি পার্লামেন্টে বলবো, শুধু বলবো না, আদায় করে ছাড়বো ইনশাল্লাহ। আপনাদের কাছে অনুরোধটা, আমাকে একবার সুযোগ দেন, অতীতে দিয়েছেন, আপনারা প্রতারিত হয়েছেন অতীতের সরকার দ্বারা, অতীতের এমপি দ্বারা। আমার কাছে প্রতারিত হবেন না। আপনাদের আমানত আমার কাছে আমানতই থাকবে এবং জবাবদিহিতা থাকবে। আপনাদের কথা কি হচ্ছে না হচ্ছে আপনারা জানবেন। আমার একটা মিডিয়া আছে, আমার একটা সংবাদপত্রের মাধ্যমে আপনারা জানবেন, আপনার ভবিষ্যৎ প্ল্যান প্রোগ্রামগুলো কোথায় কি হচ্ছে না হচ্ছে আপনারা জানতে পারবেন। আপনারা আগামীতে আমাকে এই সম্মানটা দিবেন, আমাকে কাজ করার সুযোগটা করে দিবেন। আমি কর্ম দিয়ে আপনাদের এই ঋণ পরিশোধ করব। ধন্যবাদ।